বাতাস সব জায়গাতেই রয়েছে। তোমাদের কাঁচা জামা কাপড় বাতাসে শুকোয়। গ্রীষ্মকালের তপ্ত দুপুরে হালকা বাতাস আরাম দেয়। তোমরা কি জানো, বাতাসই পুরো মরুভূমিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়? বাতাস নিজের সঙ্গে বর্ষা নিয়ে আসে। আর হ্যাঁ, মাঝে মাঝে এই বাতাস শক্তিশালী ঝড়ও বয়ে আনে। সত্যি বাতাস কি এত শক্তিশালী? হ্যাঁ, এসবই ঘটে বাতাসের গতিবেগের জন্য। কিন্তু আমরা কিভাবে জানবো যে বাতাস কতটা বেগে বইছে? আমরা কি এটা মেপে দেখতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই। এটাই তোমাদের আজকের চ্যালেঞ্জ। বাতাসের গতিবেগ মাপার যন্ত্র অর্থাৎ অ্যানিমোমিটার তৈরি করা, যেটা বাতাসের গতিবেগ পরিমাপ করবে। বইয়ে দেখো, ইন্টারনেটে সার্চ করো, বড়দের জিজ্ঞাসা করো, এক্সপেরিমেন্ট করো এবং তোমাদের চারপাশের জিনিসগুলি ব্যবহার করে একটি অ্যানিমোমিটার তৈরি করো। কিভাবে এটি তৈরি করে বাতাসের গতি পরিমাপ করা হয় তা দেখানোর জন্য একটি ভিডিও রেকর্ড করো। ভিডিওতে প্রতিটি ধাপ বুঝিয়ে বলো। ক্রিয়েটিভ হও, মজা করো এবং দেখা যাক কে সবথেকে ভালোভাবে বাতাসের গতি মাপতে পারে। তোমরা তৈরি তো? তাহলে শুরু করে দাও।